এবং এই যে মাদ্রাসায় আজকে আসলাম, যে বারোশো তেরোশো মেয়েরা পড়াশোনা করছে, লেখাপড়া করছে, ফুরফুরা শরীফের সিলসিলার একটা বড় ধরনের একটা কাণ্ডারি বললে হয় এটা। এবং এই জায়গা থেকে যেন সেভাবে শিক্ষা যেন হয় এবং সেই সঙ্গে যারা পরিচালনা করছে সেই পরিচালনা ঠিকভাবে আমার দেখতে দেখার জন্য ওই জন্য সার্ভে আসলাম, দেখতে আসলাম। কেন অনেকে অনেক রকম প্রশ্ন করছে আমাকে, অনেকে অনেক রকম সমালোচনা করছে, তারই জন্য আমি সার্ভে করতে এসেছি। আমি সার্ভে করার কোনো অসুবিধা নেই তো। এবং যে কোনো জিনিস আপনাদের প্রশ্ন জাগবে, অবশ্যই আপনার প্রশ্ন করবেন, প্রশ্ন করলেই তবে উত্তর পাওয়া যায়। এবং এটা কিন্তু পরিপূর্ণভাবে আহলে সুন্নতুল জামাতের উপর পরিচালনা চলছে। এবং যে সকল উড়ো খবর যেগুলো পাচ্ছেন আপনারা, উড়ো খবরে যারা বাংলার মানুষ যারা আছেন, উড়ো খবরে খবরদার কেউ কোনোরকমভাবে কান দেবেন না, বিভ্রান্তি ছড়াবেন না, গুজবে কান দেবেন না। সবথেকে বড় গুজবে কান দেবেন না। গুজবে কান দিলেই কিন্তু এটা আস্তে আস্তে বাজে খারাপের দিকে যাবে। যে প্রতিষ্ঠান চলছে সে প্রতিষ্ঠানকে তার গতিতে চলতে দাও, যে সংগঠন চলছে সংগঠনকে সংগঠনের দিকে চলতে দাও। যদি আমাদের মনে হয় যে এই সংগঠন অন্য কোনো লাইনে যাচ্ছে, তখন আমরা তার বিবৃতি আমরা আলাদা দিয়ে দেবো। এটা মাথায় রেখে আমি ফুরফুরা শরীফের একজন নগণ্য সাইম সিদ্দিকী হিসাবে, আমি একজন ছেলে হিসাবে, দাদা হুজুর কেবলার উত্তরসূরি হিসাবে এই কথাটুকু বলে গেলাম। যদি কারোর কিছু প্রয়োজন হয়, জানার প্রয়োজন হয়, এটা অন্য কারোর সঙ্গে বসে গিবত গেল্লা পরনিন্দা পরচর্চা না করে আমি সাইম সিদ্দিকী আমার সঙ্গে যেন তারা ডাইরেক্ট কথা বলে, এটাই বলে রাখলাম। এখানে কাইয়ুম সাহেব আছেন, ওখানে হুজুর ওখানে আছেন, মতিন সাহেব ভাই আছেন, আমার আমার রজব আলী ভাই আছেন, আলেম ওলামা সব আছেন। এনাদের সঙ্গে সবাইকে নিয়ে আমি যেটা হবে, এবং আপনারা এখনই বলবেন এখনই আমাকে বাইট দিতে হবে, সেটা আমি পারবো না। আমি আমরা আমাদের এই টিমকে নিয়ে বসে আলোচনা করে যেটা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত আমরা সারা বিশ্বের মানুষকে ছড়িয়ে দেবো ইনশাল্লাহ।
এবং আমরা দেখছি যে বিগত কয়েক বছর ধরে যেখান থেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাধারণ সম্পাদক কেরালায় ভিজিট করতে যান এবং কেরালার পড়াশোনার পরিকাঠামো নিয়ে আসেন, সেখান থেকে এই ফুরফুরা সিলসিলার মতাদর্শে মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে আছে। কিন্তু এক শ্রেণীর মানুষ তারা বলছে যে ফুরফুরা সিলসিলা বিরোধী, এ বিষয়ে আপনি কি বলবেন?
ফুরফুরা শোনো, লেখাপড়া আবার ফুরফুরা শরীফের বিরোধী আবার পক্ষে আবার কি আছে? লেখাপড়া করতে গেলে চারটে মাযহাব, চারটে মাযহাবকে তোমাকে আমাকে এক জানতে হবে। চার মাযহাবের এক মাযহাবকে আমরা মেনে চলি, হানাফি মাযহাবকে আমরা মেনে চলি, কিন্তু এই যে আরও তিনটে যে মাযহাব রয়েছে, এই মাযহাবকে অস্বীকার আমরা করতে পারবো না। এবং এটা আমি মতিন ভাইয়ের সঙ্গে আমি আলোচনা করছিলাম, আলোচনা তো পেয়েছি এটাই যে ওরা ওরা জানে, যারা কেরালার যারা লোকজন আছে শাফি মাযহাবের লোক, আমরা যারা হানাফি মাযহাবের মানুষ, আমাদের নামাজের যে টাইম ওয়াক্ত, সেই ওয়াক্তে আমাদের ওয়াক্তে টাইমে নামাজ পড়ানো হয়। এবং আমাদের যে হানাফি মাযহাবের মাসলা, সেই মাসলার ওপর সেই শিক্ষা দেওয়া হয়। এটা যে যেরকম আজকে আমরা বেঙ্গলে বাস করছি, আজকে কেরল থেকে যারা আসছে তারা বলছে না এখানে শাফি মাযহাবকে আপনি এখানে আপনার এ করুন, প্রতিষ্ঠা করুন। ওনারা বলছে না, আপনার এখানে হানাফি মাযহাব, আপনার হানাফি মাযহাবটাকে আপনার এখানে প্রতিষ্ঠিত করুন, আমার হানাফি মাযহাবকেই আপনার নিয়ে চলুন, তাতে আমরা আপনাকে আমরা আপনাদের সকলকে আমরা সমর্থন করব।
এবং আমরা বিগত দিনে দেখেছি যে মুফতি সাহেবকে ফুরফুরা শরীফ থেকে বলা হয়েছিল যে ফুরফুরা সিলসিলার হাতিয়ার, বর্তমান কেউ বলছে কাফের, কেউ বলছে মুনাফেক, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখো, অশিক্ষিত মানুষদের কথা বলে আমার কোনো লাভ নেই, আমি আর কিছু বলবো না। দেখো, একটা কথা আছে যে জ্ঞানী যা যারা বোঝেই তারা, ঠিক আছে? ব্যাস, আপনারা আর কোনো প্রশ্ন নয়, আমার অনেক দূর থেকে আসছি। আমাদের সবাইকে সবার জন্য,
মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন।
হ্যাঁ, আম জনতা যারা আছেন এই মাদ্রাসার প্রতি এবং জামিয়া রহমানিয়া এবং যতগুলো প্রতিষ্ঠান চলছে এই এই আপনার কি বলে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে প্রত্যেকটা মাদ্রাসাতে আপনারা খেয়াল রাখবেন এবং প্রত্যেকটা মাদ্রাসাতে আমি যখন ইচ্ছা, যখন মন চাইবে আমি তখনই কিন্তু আসবো। এটা কিন্তু আমাকে কেউ কোনোদিন আটকাতে পারবে না। আমি প্রতিষ্ঠানকে ভালোবাসি, আমি এলেমকে ভালোবাসি। যে এলেমকে ভালোবাসবে সে জাতিকে ভালোবাসবে, যে জাতিকে ভালোবাসবে সে এলেমকে ভালোবাসবে, সে মানুষকে ভালোবাসবে। এখানে ফুরফুরা তবলিগ দেওবন্দে আহলে হাদিস বলে কত কোনো কথা নয়, এখানে মানুষের টিকে থাকার এখন সময়। এখন যে অবস্থা হয়েছে ওই অবস্থার জন্য এখন যে আপনার কি বলে সরকার, কেন্দ্র সরকার আপনার কি বলে ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নিচ্ছে। এখন তবলিগ দেওবন্দি আহলে হাদিস ফুরফুরা কি বলে আপনার এইসব মশলা নিয়ে মারামারি করবে, ওসব মারামারি হাটাও, দেশ বাঁচাও, ইমান বাঁচাও। কি বলো তো নাকি?
হুজুর, হুজুর।